নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই মুহূর্তে বাজে প্রায় সকাল ৫:৪৫ মতো, আর ঘুম থেকে উঠেছি প্রায় ৫:৩০। তো ঘুম থেকে উঠে মা প্রথমে তুলে নিয়ে এসেছিলো ফুল, আজকে একটুখানি পুজো দেবে। আর আমি মায়ের সাথে সাথে উঠে আমি একটুখানি রাস্তা ঘুরে এসেছিলাম, এসে এখন বিছানাটা গুছিয়ে নেবো। এরপর ঘর দুটো ঝাড় দিয়ে নেবো, মানে এই ঘর আর বাবার ঘর। আর মা ওই ঘরগুলো ঝাড় দিতে শুরু করেছে। তো ঘর ঝাড় দিয়ে আমি হাত মুখ ধুয়ে চলে যাব রান্নাঘরে। ওই যে একই কাজ রোজ রোজ সকালবেলা উঠে রান্না করতে হবে। মা যেহেতু আজকে পুজো দেবে, তো আমি এদিকে রান্না করে নেবো। আর মা তো পুজো দিয়ে খাওয়া দাওয়া করেই চলে যাবে মায়ের কাছে। তো চলুন ঝপাঝপ আগে রান্নাটা করে নেই। হাত মুখ ধুয়ে এসে আমি ভাত এবং ডাল দুটোই বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাত প্রায় সিদ্ধ হয়েও গেছে। আর ডালে দিয়েছি নীল কচু অর্থাৎ আলাঞ্জি, সেগুলো দিয়েছি সেদ্ধ, একটু ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। ডালে এই আলাঞ্জি অর্থাৎ নীল কচু দিলে খেতেও খুব ভালোই লাগে। আজকে রান্না করব ডাল আর লাল শাক। লাল শাক ঠিক নয়, সেখানে লাল শাক ছিল, কটা মূলো শাক ছিল, আর এমনিতেও মাঠে যে শাকগুলো হয় আমি ঠিক নাম জানি না, সেগুলোও ছিল। তো বাবা শাকগুলো সকাল সকাল বেছে দিল, আমি ধুয়ে নিয়ে এসে এখন ওগুলো ভেজে নেব। আর মা এখন ঠাকুর ঘরে দিয়ে দিচ্ছে পুজো। এক কড়াই শাক এখন দেখুন কতটুকু হয়ে গেছে। তো বাবার খাওয়া হয়ে গেছে, এরপর মা খেতে বসেছে। তো আমি এবার ভাত বেড়ে নেব, নিয়ে আমিও খেতে বসবো।
নিয়ে নিলাম ভাত, এখন ভাত খেয়ে নেবো। বাবার খাওয়া হয়ে গেছে, মা বসেছে খেতে। তো চলুন এখন আমিও খেতে বসবো।
আজ একটু রান্না করতে বেশি দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় এই ৮:৪৫ মতো। তো সেজন্যই মা পুজো দিয়েছিল, পুজো দিয়ে ওইদিকে একদম তৈরি হয়ে তারপর বসেছে খেতে। নাহলে খেয়ে দিয়ে পরে তৈরি হতে একটু সময় লাগে, একটু বসে বসে থাকতে ইচ্ছে করে। সেজন্য প্রথমে তৈরি হয়ে নিয়েছে, তারপর খেয়ে দিয়ে চলে যাবে এখন মায়ের কাছে। তো মায়ের খাওয়া হয়ে গেছে, এরপর আর কি আমি একা একা বসে খেয়ে নেবো। বাইরে এখন পড়ছে বৃষ্টি, তো প্রথমে টুপটাপ দিয়ে শুরু হয়েছিল, কিন্তু এখন বেশ ভালোই বৃষ্টি আসতে শুরু করছে, মানে ধীরে ধীরে বাড়ছে বৃষ্টি।
খাওয়া দাওয়া করে এখন বসে আছি ভাইয়ের ঘরে। এখন বাইরে পড়ছে খুব বৃষ্টি, তো আমার কথাগুলো ঠিক শোনা যাবে না। ভাই তো নেই, দিদি বাড়িতে চলে গেছে।
মাটাও চলে গেছে মায়ের কাছে, আর এই বৃষ্টি জল পড়ছে, বেশ ভালোই লাগছে।
বৃষ্টির মাঝে বসে আছি ভাইয়ের ঘরে, মা তো নেই, বাবাও নেই, তো ভাইও তো চলে গেছে দিদি বাড়ি, হলো দুদিন, আজকে বুঝি ফিরবে। আর তাই ভাইয়ের ঘরে এসে জানালা খুলে আসি, এদিকে লোকজন একটুখানি দেখতে পাওয়া যাবে, আর আমার ঘরে থেকে তো লোকজন কাউকে দেখা যাবে না, সেজন্য এই ঘরে বসে বসে ফোন দেখছিলাম। দেখতে দেখতে কখন চোখ দুটো লেগে গেছিলো, তো উঠে স্নান করে নিয়েছি, নিয়ে দেখি বেশ ঝলমলে রোদ উঠেছে। তো তারপর জামা কাপড়গুলো দিচ্ছি শুকোতে। আজকে একটু রোদ উঠেছে, আর গত দুদিন তো গেল সারা দিন ধরে বৃষ্টি পড়েছে, যার জন্য অনেক জামা কাপড় ভর্তি হয়ে গেছে, এগুলো শুকোতে দেবো। তারপর আরও রয়েছে বারান্দায়।
সকাল থেকে বৃষ্টি পড়ছে, মানে সকালে একটু কম ছিল, 10টা 9:30 এরকম সময় আবার জোরে বৃষ্টি শুরু হয়েছে। তো খাওয়া দাওয়া করে বসেছিলাম ঘরে, ভাইয়ের ঘরে। ভাই তো নেই, ও চলে গেছে দিদি বাড়ি, এখনও আসেনি, জানি না আজকে আসবে কিনা। তো ওই ঘরে ছিলাম, আর ওখানে নেটওয়ার্কও ভালো পাচ্ছিলো, তো ওখানে একটুখানি ফোন দেখছিলাম, দেখতে দেখতে একটুখানি ঘুম পেয়ে গেছিলো, একটু ঘুমিয়ে নিয়েছি। আর এখন স্নান সেরে দিয়েছি জামাগুলো শুকোতে। আর এখন দিয়েছে রৌদ্র, তো রৌদ্র দেখে জামাগুলো শুকোতে দিলাম। দুদিন ধরে কিছুতেই বাইরে দেওয়া যাচ্ছে না, বৃষ্টি পড়ছে, মানে এক্ষুনি বৃষ্টি পড়ছে আবার এক্ষুনি রৌদ্র। তো আজকে একটু রৌদ্র দিয়েছে, তাও রৌদ্র আবার কোথায়, যে আবার মেঘলা আকাশ করেছে, আবার রৌদ্র চলে গেছে। তো তাও বাইরে দিয়ে দিলাম, বৃষ্টি আসলে আবার তুলে নিতে হবে। তো এগুলো শুকাক, ততক্ষণে আমি অন্য কাজগুলো করে নেব। আজকে সারাদিন গেল বৃষ্টি বৃষ্টি করে, সকালেও গেল প্রচণ্ড বৃষ্টি, এখন আবার শুরু হয়ে গেছে। তো মা এখন ফিরে এসেছে, কথা বলার মতো কোনো ভাষা নেই, শোনা যাচ্ছে না আমার কথা। সন্ধে দিয়ে দিলাম, আর এদিকে জল নিয়ে এসেছি খাওয়ার জন্য রাস্তার টিউবওয়েল থেকে। আর মা এদিকে করছে, এগুলো কি পায়েস হবে মা? সুজি। তা তেজপাতা দিচ্ছিস কে? দুধ গরম করছে মা, সাথে দিয়েছে তেজপাতা।
মা আজকে রাতে রান্না করছে সুজি আর পুরি, তো সেজন্য সুজিগুলো প্রথমে রান্না করে নেবে, তাই দুধগুলো গরম করে নিল গ্যাস ওভেনে, আর এখন উনানে সুজিগুলো ভেজে নিচ্ছে।
আজকে রাতে হবে সুজি আর পুরি। তো মা ওখানে ভাজছে পুরি, সুজি তো হয়ে গেছে, আর এখানে আমি এখন বেলে দেবো।
ভাজা হয়ে গেছে, তো বাবার খাওয়া হয়ে গেছে, এদিকে ভাই খেতে বসেছে। এখন মা আর আমি মিলে খেতে বসবো। তার আগে আমার খাবারটাও আমি নিয়ে নিলাম, মা নিয়ে নিয়েছে মায়ের খাবার। তো আমি একটু সাথে ডাল নিয়েছি, ডাল ছিল সকালবেলাকার, সেটা ভালো আছে, একটু ডাল দিয়ে খাবো আর সুজি দিয়ে খাবো।
খাওয়া দাওয়া করে এখন এলাম ঘরে, মা করেছে সুজি আর পুরি, তো সেটা খেয়ে ঘরে ফিরে এসেছে। আর তার বেশি দেরি করছি না, রাত এখন অনেক হয়ে গেছে, এই প্রায় বাজে 11:30। তো আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ফিরে আসছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন।